আপনি, আমি বলবো যে এই গাড়িটাকে যদি আউট অফ মানে টেন এর থেকে আপনি এটা টেনই বলতে হবে, এটা আপনি নাইন বলতে পারবেন না।
ট্রেনই বলতে হবে।
একটা পুরন গাড়ির কন্ডিশন যে এরকম থাকতে পারে এটা না দেখলে আপনি বুঝতে পারবেন না।
হুম হুম।
এই গাড়িটা আমি মনে হয় ভিডিও দেখার পরে যে ফার্স্ট আসবে সেই পারচেস করে নিয়ে নেবে। আমার মনে হয় সেকেন্ড অপশনের।
আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি অটোনেশনে, বাংলাদেশের একমাত্র ইউজ গাড়ির শোরুম, যারা গাড়ি কেনার পর তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকে। আর আজকের এই ভিডিওতে বড় বড় মতো হেল্প করবো হচ্ছে মামুন ভাই। মামুন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
তো আজকে তো ভাই একবারে কম বাজেটের একটা এসইউভি থাকবে নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে সেভেন সিটারের যারা এক্সট্রেইল চাচ্ছিলেন তেলের এবং ফ্রেশ কন্ডিশনের, এটা হচ্ছে অলিভ গ্রে।
হুম হুম হুম।
হ্যাঁ, অলিভ গ্রিন।
আচ্ছা।
এটা এটা আসলে ক্যামেরায় দেখতে হয়তো ব্ল্যাক মনে হচ্ছে, কিন্তু এটা হচ্ছে অলিভ কালারের, একটু গ্রিন টাইপের, দেখতে কিন্তু খুবই সুন্দর।
হুম হুম। কালারটা অনেক সুন্দর।
এবং এই গ্রিলটা হয়তো অনেকে বলবেন আফটার মার্কেট লাগানো, এটা অরিজিনাল এভাবেই আসছে।
হুম। আচ্ছা।
এবং এই গাড়ির ভিতরের হেডলাইট গুলো যদি আমি দেখাই, এই হেডলাইটের ভিতর সাইডে কিন্তু এখনো পর্যন্ত যে গাড়ির সাথে লাইট এবং গাড়িটা কতটুকু কম ইউজ হয়েছে আপনি দেখলেই বুঝতে পারবেন।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ
এবং তার পাশাপাশি যদি আমি বলি, একটু রিম গুলো দেখেন, কারণ একটা রিম রং করলে কিন্তু আপনি বুঝতে পারবেন। আর একটা গাড়ি যদি রাফ এন্ড টাফ চলে তখন ওই গাড়িটাও আপনি বুঝতে পারবেন এই ছোট ছোট জিনিসগুলো দেখলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা হচ্ছে ভাই গাড়ির সাথেই রিমটা না?
হ্যাঁ, গাড়ির সাথে রিম। এবং তার পাশাপাশি যদি আমি বলি আপনাকে ভিতরের ইন্টেরিয়রটা দেখানোর জন্য, হ্যাঁ, যেমন দেখেন স্টিয়ারিং ধরা ছাড়া আপনি কখনো গাড়ি তো ইম্পসিবল চালানো।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আরেকটা বিষয় হচ্ছে যে বর্তমানে যদি আপনি চোদ্দ পনেরো মডেলের এক্সট্রেইল কিনতে যান, আহ, সত্য কথা বলতে মানে এইরকম আহ, ভালো ইন্টেরিয়র বা ভালো কন্ডিশনের গাড়ি কিন্তু খুবই খুবই কম পাবেন। আপনি দরকার হলে আরো পাঁচটা দশ দশটা গাড়ি দেখবেন, তারপর ভাইরের গাড়িটা দেখতে আসবেন। এই যে এই জায়গাগুলো দেখেন, হ্যাঁ, আহ, এই যে এই জিনিসগুলো দেখেন, এগুলো দেখলে কিন্তু
এইখানটা দেখেন না, আমি বলবো যে এই জিনিসগুলো দেখতে, এই যে এই বলবেন যে অনেকে হয়তো রং করা, আমি চ্যালেঞ্জ করে বলবো এটা রং করা না, অরিজিনাল কালারের গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এখনো অরিজিনাল আছে ভাই।
তো এই জন্য বলবো যে অটোনেশনের গাড়ি নিয়ে যারা বলেন যে দাম বেশি, তাদেরকে আমি বলবো যে অটোনেশন কোয়ালিটি ইনশিওর করে।
হুম হুম,
আপনি এই জিনিসগুলো দেখলে বুঝতে পারবেন।
বুঝতে পেরেছি।
কারণ আপনি দেখেন এইখান থেকে এই সিটগুলো যখন আপনি বসবেন তখন কিন্তু এগুলো ছিঁড়ে যাবে, ফ্যাকাশ হয়ে যাবে, রাফ এন্ড টাফ ইউজ করলে এগুলো নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম
তো এই জিনিসগুলো কিন্তু এখন এখনো পর্যন্ত অরিজিনাল একদম ফ্রেশ কন্ডিশনে আছে। আরেকটা জিনিস যদি আমি বলি, আপনি দেখেন ভিতরে যে কার্বন ফাইবারের, এটা হয়তো এই জিনিসগুলো আপনি যখন ইউজ করবে তখন কিন্তু ফেটে যাবে, এখানে স্ক্র্যাচ পড়ে যাবে, এগুলো কিন্তু এখনো পর্যন্ত অরিজিনাল।
হুম হুম হুম। আহ, ভাইয়ের এই গাড়িটা হচ্ছে অনেকটা আপনার সতেরো মডেলের আঠারো মডেলের গাড়ি যেরকম কন্ডিশন থাকে ওইরকম আর কি।
জি।
এটা আসলে ইউজারের ধন্যবাদ দিতে হয়, উনি অনেক ওয়েল মেনটেন করছেন।
এবং পিছনে এটা টমিয়াম কাভার লাগানো আছে, এটা আপনি চাইলে টিস্যু বক্স রাখতে পারেন।
আচ্ছা আচ্ছা
যখন সেভেন সিট দরকার হবে তখন এটা খুলে ফেলবেন, যেহেতু এটা সেভেন সিটারের গাড়ি।
আচ্ছা। হুম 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 হুম।
এবং গাড়িটা খুবই খুবই ফ্রেশ আছে। যারা একটা,
তবে কালারটা একেবারে আনকমন ভাই, না?
হ্যাঁ, কালারটা খুবই সুন্দর, অনেকে জলপাই কালার বলে।
খুবই সুন্দর কালার।
হ্যাঁ,
হুম হুম হুম।
এবং টায়ারগুলো খুবই ফ্রেশ কন্ডিশনে আছে।
কালারটা সো ওভারঅল যদি আমি বলি, আশা করি যারা চিন্তা ভাবনা করতেছেন যে আমি
এটা আপনি, আমি বলবো যে এই গাড়িটাকে যদি আউট অফ মানে টেন এর থেকে আপনি এটা টেনই বলতে হবে, এটা আপনি নাইন বলতে পারবেন না।
হুম ট্রেনই বলতে হবে, হুম
একটা পুরন গাড়ির কন্ডিশন যে এরকম থাকতে পারে এটা না দেখলে আপনি বুঝতে পারবেন না। এই গাড়িটা আমি মনে হয় ভিডিও দেখার পরে যে ফার্স্ট আসবে সেই পারচেস করে নিয়ে নিবে। আমার মনে হয় সেকেন্ড অপশনের কারোর হাতে আবার যাবে এই সময়টা মনে হয় আমার মনে হয় না যে পাবেন।
পাবে।
যাই হোক, এটা মডেলটা আবার বলে দিই, এটা মডেল হচ্ছে দুই হাজার চোদ্দ, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো, সেভেন সিটারের এক্সট্রেইল, ফোর ওয়েল আছে, সিট হিটার আছে, লেদার সিট। এটার প্রাইস পড়বে হচ্ছে পঁচিশ লক্ষ আশি হাজার টাকা ফিক্সড প্রাইস। প্রাইস নিয়ে কোনো বার্গেনিং হবে না, প্রাইস নিয়ে কোনো কথা হবে না। আর অটোনেশন থেকে গাড়ি কিনলে তো আপনি তিন বছরের ফ্রি আফটার সার্ভিস পাচ্ছেন।